গাজীপুর থেকে এক বোন প্রশ্ন করেছেন, আমার স্বামী শারীরিকভাবে অক্ষম, এমত অবস্থায় আমার দৈহিক কোনো চাহিদাই সে পূরণ করতে পারে না, এভাবেই 12টি বছর একসাথে কাটিয়ে দিয়েছি, এখন আমার করণীয় কি?
আমার শারীরিকভাবে চাহিদাই সে করতে পারে না। এভাবে 12 বছর একসাথে কাটিয়ে আমার করণীয়
যে বোনটি প্রশ্ন করেছেন সেই বোনকে আমি বলতে চাই যে শুধুমাত্র এই বোনেরই যে প্রশ্নটি বিষয়টা এরকম নয়, এরকম অনেক বোনেরা আছে আমাদের কাছে প্রশ্ন করেন যে স্বামী যদি দৈহিকভাবে অক্ষম হয়, জৈবিক কোনো চাহিদাই সে পূরণ না করতে পারে একজন স্ত্রীর, তাহলে স্ত্রীর করণীয় কি?
আমি বলতে বিষয়টা আছে আমাদের কাছে যে স্বামী দৈহিকভাবে অক্ষম হয়, করতে পারে একজন, তাহলে করুন।
এ ব্যাপারে আমি যখন ফিকহের কিতাবগুলো দেখলাম, আমাদের বোনদেরকে আগে বুঝতে হবে যে বিবাহের উদ্দেশ্যটা কি।
ব্যাপারে আমি যখন কিতাবগুলো দেখলাম, আগে হবে বিবাহের উদ্দেশ্য কি শুধু স্বামী তার চাহিদা জৈবিক চাহিদা করবে,
বিবাহের উদ্দেশ্য কি শুধুমাত্র স্বামী তার চাহিদা পূরণ করবে, জৈবিক চাহিদা পূরণ করবে এটাই, নাকি অন্য কিছু? এই বিষয়টা আগে বুঝতে হবে।
এই বিষয়টা আগে
এ ব্যাপারে যখন ফিকহের কিতাবগুলো দেখলাম, আল্লামা ইমাম রাগিব ইস্পাহানি রাহিমাহুল্লাহ, আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রাহিমাহুল্লাহ, এমনকি শারহুল বিকার প্রণেতা মুফতি আমিমুল ইহসান রাহমাতুল্লাহ, ওনারা সকলেই বিবাহের সংজ্ঞার যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে নিকাহু ওয়া আকদুন মাওদুউন লিমিলকিল মুতাতি আই হিল্লুল ইসতিমতা'ir রাজুলি মিনাল মারআ।
ওনারা বিবাহের সংজ্ঞা
অর্থাৎ বিবাহের উদ্দেশ্য কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার জন্য এই সংজ্ঞাটাই যথেষ্ট হয়ে যাবে।
অর্থাৎ বিবাহের উদ্দেশ্য ক্লিয়ার হওয়ার জন্য যথেষ্ট হয়ে অর্থাৎ বিবাহের উদ্দেশ্য পুরুষ তার স্ত্রীর স্বাদ
অর্থাৎ বিবাহের উদ্দেশ্য হচ্ছে পুরুষ তার স্ত্রীর যৌনাঙ্গ থেকে সে স্বাদ উপলব্ধি করবে, স্বাদ উপভোগ করবে। ওয়া আকদুন মাওদুউন লিমিলকিল মোতা, অর্থাৎ যে মোটা যেটা বলা হয়েছে, যারা আলেম আছেন তারা বুঝবেন, এই মোতা মানে হচ্ছে একজন পুরুষ তার স্ত্রীর যৌনাঙ্গ থেকে সে স্বাদ উপভোগ করবে, এটাই হচ্ছে বিবাহের উদ্দেশ্য।
যেটা বলা আলেম আছেন তারা বুঝবেন, তা মানে হচ্ছে একজন পুরুষ তার স্ত্রী থেকে সে স্বাদ করবে,
যেহেতু বিবাহের উদ্দেশ্য স্বামী পূরণ করতে পারছে না, তাহলে স্ত্রীর জন্য করণীয় হচ্ছে সে তার স্বামীর কাছ থেকে খোলা তালাক চাইবে।
যেহেতু উদ্দেশ্য স্বামী করতে পারছে না, সে তার স্বামীর কাছ থেকে খোলা তালাক চাইবে।
অর্থাৎ তার চাহিদা যেহেতু পূরণ করতে পারছে না, যেহেতু বিবাহের উদ্দেশ্যই এটা, তাহলে স্ত্রী তার স্বামীর কাছ থেকে সে কি করবে?
অর্থাৎ তার চাহিদা যেহেতু পূরণ করতে উদ্দেশ্য এটা, স্ত্রী তার স্বামীর কাছ থেকে খোলা তালাক চাইবে।
খোলা তালাক চাইবে। কিন্তু স্বামী যদি তার স্ত্রীকে তালাক না দেয়, তাহলে অবশ্যই সেই স্বামী তার স্ত্রীর উপর জুলুম করতেছে।
স্বামী যদি স্ত্রীকে তালাক না দেয়, সেই স্বামী তার স্ত্রীকে আর এ আমাদের বাংলাদেশের
আর এ ব্যাপারে আমাদের বাংলাদেশের কাবিন নামায় 18 নম্বর যে কলাম আছে, এই কলামের মধ্যে স্ত্রীকে অর্থাৎ স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের দায়িত্ব অর্পিত করা হয়।
18 নম্বর এই কলামের মধ্যে স্ত্রী অর্থাৎ স্বামী স্ত্রীকে তালাকের দায়িত্ব
এজন্য অবশ্যই স্ত্রী যদি আলাদা হয়ে যেতে চায়, বিচ্ছিন্ন হয়ে যেতে চায়, শরিয়া কারণ যেহেতু রয়েছে, শরিয়া কোনো কারণ ছাড়া একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হতে পারবে না এবং একজন স্বামীও তার স্ত্রীকে বিচ্ছিন্ন করতে পারবে না।
আলাদা হয়ে যেতে চায়, হয়ে যেতে চায়, কারণ যেহেতু কারণ ছাড়া স্ত্রী তার স্বামীর করতে পারবে না, স্বামীও তার স্ত্রীকে করতে পারবে না।
যেহেতু এই জায়গায় শরিয়ার কারণ রয়েছে, এজন্য স্ত্রী চাইলে তার স্বামীর কাছ থেকে খোলা তালাক নিতে পারবে।
এই জায়গায় শরিয়ার কারণ রয়েছে, স্ত্রী চাইলে তার স্বামীর নিতে পারবে, এই খোলা তালাক নেওয়ার পদ্ধতি হচ্ছে সে তার স্বামীর কাছ থেকে তালাক চাইবে।
তবে এই খোলা তালাক নেওয়ার পদ্ধতি হচ্ছে সে তার স্বামীর কাছ থেকে তালাক চাইবে, অর্থাৎ সে তো আর তালাক দিতে পারবে না, সে তালাক তার উপর অর্পিত করতে পারবে, তালাক তার উপর পতিত করতে পারবে।
সে তালাক দিতে পারবে না, সে তালাক
এজন্য সে একজন স্ত্রী তার স্বামীর কাছে তালাক চাইবে।
করতে পারবে। সে তার স্বামীর কাছে তালাক চাইবে, স্বামী তালাক দেয়, সে আদালতের দ্বারস্থ হয়ে আদালতের মাধ্যমে হলেও সে যদি চায় হয়ে যেতে হয়ে যেতে পারবে।
তার স্বামী যদি তালাক না দেয়, পরক্ষণে সে আদালতের ধারস্থ হয়ে আদালতের মাধ্যমে হলেও সে যদি চায় বিচ্ছিন্ন হয়ে যেতে, তাহলে বিচ্ছিন্ন হয়ে যেতে পারবে। যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একজন স্বামী অর্থাৎ স্বামী আর স্ত্রী হচ্ছে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, পরস্পর হচ্ছে পোশাক স্বরূপ।
সম্পর্কটা হচ্ছে
যেহেতু পরস্পর আবৃত, একজন স্বামী তার স্ত্রীর ভালোবাসা বুঝবে, স্ত্রী তার স্বামীর ভালোবাসা বুঝবে, পরস্পর দুজনে ভালোবাসার মেলবন্ধনে আবদ্ধ হবে। যেহেতু শরীয়তের কারণ রয়েছে এই জায়গায়, যেহেতু স্বামী তার স্ত্রীর দৈহিক চাহিদা পূরণ করতে পারছে না, জৈবিক চাহিদা পূরণ করতে পারছে না, অবশ্যই বলা যেতে পারে যে বোনটি প্রশ্ন করেছেন যে 12 বছর আমি এভাবেই একসাথে কাটিয়ে দিয়েছি, আমি তার কাছে তালাক চাই, সে তালাক দেয় না, তাহলে এটা অনায়াসেই বলা যেতে পারে ওই স্বামী ওই স্ত্রীর উপর জুলুম করতেছে। কারণ শরীয়তের কারণ যেহেতু রয়েছে, তাহলে স্ত্রীকে অবশ্যই তালাক দেয়া এটা বাঞ্ছনীয়, তালাক এটা দিয়ে দিতে হবে। কারণ সে যদি বিচ্ছিন্ন হয়ে যেতে চায়, তাহলে শরীয়তের কারণ এখানে রয়েছে, তাহলে স্বামীর উচিত হচ্ছে তাকে তালাক দিয়ে বিচ্ছিন্ন করে দেয়া। তাহলেই বোঝা যাবে তার উপর ন্যায় বিচার, আদেল, ইনসাফ হয়েছে।